নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি পুনকা শাক নিয়ে এসেছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো পুনকা শাক ভেজে দেখাবো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে শাক ভাজা হয় যেটা, সেটা কিন্তু এরকম এই পুনকা শাকটাই কিন্তু ভাজা হয়। তো এই পুনকা শাকটা আজকে আমি তোমাদেরকে ভেজে দেখাবো। তার আগে এটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেবো, বেছে ধুয়ে নিয়ে তারপরে এসেছি। দেখো খুব বেশি ছোট কাটিনি, খুব মিহি কাটলেও এই শাকটা এতটাই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো আর গলেও যায়, ওই জন্য খুব মিহি করে কাটিনি, একটু বড় বড়ই কেটেছি। দেখো দেখলেই বুঝতে পারবে। তো আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে তো ওর মধ্যে প্রথমে শাকটা দিয়ে দিলাম, একটু শাকটা মজে যাক, হ্যাঁ, ওই জন্য শাকটা একটু মজার জন্য বসিয়ে রাখলাম। হার্ডলি 3-4 মিনিট মজিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। একটু মজিয়ে নামিয়ে নেব, দেখব মানে খুব জল বেরোয় কি না, তাহলে একটু জলটা ফেলে দিই অনেক সময়, কিন্তু জল না বেরোলে ওটা না ফেলাটাই বেশ, তাহলে কিন্তু শাকটা বেশি স্বাদই হয়। শাকের যে একটা নিজস্ব স্বাদ সেটা থাকবে, ওই জন্য আর কি আগে একটু মজিয়ে নিচ্ছি। দেখো মজানো হয়ে গেল, একদম মজে অল্প হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, এই শাকটাকে গ্যাসের থেকে নামিয়ে রেখে দেবো। আর এই শাকটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে বেশ প্রথম পাতেই দেয়, অনেক রকম অনুষ্ঠানেই এরকম শাক দেওয়া হয়, তো প্রথম পাতেই এই শাক দেয়, কিন্তু খুবই সুস্বাদু হয় এরকম সম্পূর্ণ নিরামিষ, রসুন পেঁয়াজ ছাড়া। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, জানি সকলেই জানো তোমরা, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নামিয়ে নিলাম শাকটা একটা থালার মধ্যে। এবার আমি শাকটার মধ্যে কি কি দেবো সেটাই রেডি করব। তো আবারও গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো ওর মধ্যে আমি এক মুঠ চিনে বাদাম দিয়ে দিলাম। এই চিনে বাদামটা কিন্তু আমি তেলে ভাজবো না, কিন্তু শুকনো খোলায় রোস্ট করে নেবো। এটার গন্ধটা কিন্তু বেশ আলাদাই লাগে। অনেক সময় ইচ্ছে করলে তোমরা নারকেল দিতে পারো, কিন্তু নারকেল যেহেতু আমি দেবো না, তার জন্যই আমি এইভাবে বাদামটা কিন্তু তেলে না ভেজে এরকম শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে তুলে নিয়ে তারপরে ঠান্ডা করে এটা মানে চোকলাগুলো আমি ছাড়িয়ে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এই দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে বাদামগুলোর, তার মানে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম সব বাদামগুলো, নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর গরম হওয়ার পরে এই দেখো আবারও এক মুঠ মতো বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। এই শাক ভাজাটাই বিউলির ডালের বড়িটাই কিন্তু ভালো লাগে। তো বিউলির ডালের বড়িটাও ভালো করে ভেজে নিলাম, লাল লাল করে ভেজে তুলে নিলাম। দিয়ে এবার কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িরই কিন্তু আমরা যেহেতু ঘরে খাবো, এটা শুকনো লঙ্কা ভাজার সাথেই একদম পরিবেশন করব, ওর জন্য দেখো শুকনো লঙ্কা ভেজে নিলাম। নেওয়ার পর খুব বেশি তেলেরও দরকার নেই, যেটুকু তেল রইল ওর মধ্যেই আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর ওই নামিয়ে রেখেছি যে শাকটা ওটাই দিয়ে দিলাম। শাকটা নামিয়ে রেখেছিলাম, ওই শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে তারপরে নুন মিষ্টি দিলেই হয়ে যাবে। খুবই ছোট্ট সামান্য কিন্তু অসাধারণ খেতে হয়। ছোট্ট একটা ভিডিও, মানে রান্নাটা খুব কম সময় হয়ে যায়, ওই জন্যই বলছি ছোট্ট একটা ভিডিও। তো বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখো। আর দেখো এখানে সামান্য আদা বাটা দিলাম, সামান্য হলুদ দিলাম, আর আন্দাজ মতো নুন দিলাম। দিয়ে এবার আমি শাকটাকে সুন্দর করে ভাজতে শুরু করব, ব্যাস। আর এই আদা বাটাটার জন্য কিন্তু শাকটা কিন্তু অসাধারণ হয় খেতে। তো দিয়ে দেখো শাকটা যেহেতু আগে মজিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখো দিয়ে এর মধ্যে নুন দিয়েছিলাম বলে আরও শাকটা কমে গেল একদম মজে গিয়ে। দিয়ে এবার একটু ওই বাদামটা ভেজে রেখেছিলাম, ওইটা একটু গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করে নিই, আধ ভাঙা করে নিয়েছি। নিয়ে এবার ওই বাদাম ভাজাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব হচ্ছে বড়ি ভাজাটা নামানোর আগে, আর একটু মিষ্টি। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। তোমাদের বললাম যে একটু মিষ্টি দেবো, সেটা একটু সামান্য চিনি দিলাম। এটা কিন্তু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য দেইনি, এটা একটা স্বাদটা ব্যালেন্সের জন্য দিলাম। তো বন্ধুরা এবার বড়িটা ভেঙে ছোটো ছোটো করে দেবো। আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এখানে অনুষ্ঠান বাড়িতে কিন্তু অত ঝাল দেওয়া হয় না শাক ভাজাতে, ওই জন্য আমি ঝালটাও দিলাম না, একটা শুকনো লঙ্কা শুধু ফাটিয়ে দিলাম। আর ওইটা ভাজা লঙ্কাটা আমরা শাকের সাথে খাওয়ার জন্য লঙ্কাগুলো আগে ভেজে রাখলাম। তো ব্যাস নামানোর আগে বড়িটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেল আমার খুব সহজ আর খুব তাড়াতাড়ি পুনকা শাকের রেসিপি। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একদমই অল্প একটু হয়ে গেল শাকটা। আর এবার নাড়াচাড়া করে বেশ একদম নামানোর সময় হয়ে গেছে। দেখো একদম অল্প হয়ে গেছে, দিয়ে ব্যাস নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য আমার এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই এইরকম পুনকা শাক ভাজা করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে এই শাক ভাজাটা, একদম রসুন পেঁয়াজ ছাড়া। তো বন্ধুরা এবার আসি, সকলকে টাটা, বাই বাই।